এই ইঞ্জিনটা শুধু একটা মেশিন নয়, এটা আকাশে গতির রাজা। আজ আপনি নিজের চোখে দেখবেন একটা যুদ্ধবিমানের Jet engine ভেতরে ভেতরে কীভাবে কাজ করে। এখানে আপনি যা দেখছেন, এটা পুরো জেট ইঞ্জিনের কোর স্ট্রাকচার। এই লম্বা সিলিন্ডারের ভেতরেই ঘটে আগুন, চাপ আর গতির খেলা। এই ইঞ্জিন বাতাস টেনে নেয়, চাপ বাড়ায়, জ্বালানি পোড়ায় আর শেষ পর্যন্ত প্লেনকে আকাশে ছুড়ে দেয়। এটা হলো লো প্রেশার কম্প্রেসর। এর কাজ সামনের দিক থেকে বাতাস টেনে নিয়ে ধীরে ধীরে চেপে ধরা। এখানে বড় বড় ব্লেড বাতাসকে মসৃণভাবে ভিতরের দিকে পাঠায়, যাতে পরের স্টেজে আরও শক্তভাবে কম্প্রেশন করা যায়।
এখন বাতাস ঢুকছে হাই প্রেসার কম্প্রেসারে। এখানে বাতাসকে কয়েক গুণ বেশি চাপে সংকুচিত করা হয়। চাপ যত বেশি, আগুন তত শক্তিশালী, আর শক্তি যত বেশি, গতি তত ভয়ঙ্কর।
এটাই ইঞ্জিনের হৃদয়, কম্বাস্টার। এখানেই স্প্রে করা হয় জ্বালানি, আর উচ্চচাপের বাতাসের সাথে মিশে তৈরি হয় প্রচণ্ড আগুন। এই আগুনই পুরো ইঞ্জিনকে শক্তি দেয়।
এই আগুনের শক্তি প্রথমে আঘাত করে হাই প্রেসার টারবাইনে। এই টারবাইন ঘুরে আবার সামনে থাকা কম্প্রেসারকে চালায়, অর্থাৎ ইঞ্জিন নিজেই নিজেকে শক্তি যোগায়।
এরপর শক্তি যায় লো প্রেশার টারবাইনে। এটা ঘোরে ধীরে কিন্তু শক্তিশালীভাবে। এই অংশ ফ্যান আর সামনের বড় ব্লেডগুলো চালায়, যা পুরো এয়ারফ্লো নিয়ন্ত্রণ করে। এখন আসে সবচেয়ে ভয়ঙ্কর অংশ, afterburner. এখানে আবার জ্বালানি পোড়ানো হয় আর মুহূর্তেই প্লেন পায় সুপারসনিক গতি। এই কারণেই যুদ্ধবিমান হঠাৎ আকাশ কাঁপিয়ে দেয়।
সবশেষে গরম গ্যাস বের হয় এই বিশেষ ডিজাইনের নোজেল দিয়ে। গ্যাস যত জোরে বের হয়, প্লেন তত জোরে সামনে ছুটে যায়। এটাই নিউটনের তৃতীয় সূত্র।
একটা Jet engine মানে শুধু ধাতু নয়, এটা বিজ্ঞান, আগুন আর গতির একসাথে বিস্ফোরণ। আপনি যদি চান এমন আরও অবিশ্বাস্য প্রযুক্তির গল্প, তাহলে ভিডিওটা লাইক দিন আর কমেন্টে বলুন পরের ভিডিও কোন মেশিন নিয়ে চাই।